নমস্কার পূব পশ্চিম কলমে অচিন্ত কুমার সেনগুপ্ত তোমার শীতল লক্ষা আর আমার ময়ূরাক্ষী তোমার ভৈরব আর আমার রূপ নারায়ণ তোমার কর্ণফুলি আর আমার শিলাবতী তোমার পায়রা আর আমার পিয়ালি এক জল এক ঢেউ এক ধারা একই শীতল অতল অবগাহন শুভদায়িনী শান্তি তোমার চোখের আকাশের রোদ আমার চোখের উঠোনে এসে পড়ে তোমার ভাবনার বাতাস আমার ভাবনার বাগানে ফুল ফোটায় তোমার নারকেল সুপুরি অশোক শিমুল আমার তাল খেজুর শাল মহুয়া এক ছায়া এক মায়া একই মুকুল মঞ্জরি তোমার ভাটিয়াল আমার গম্ভীরা তোমার শাড়ি জারি আমার বাউল এক সুর এক টান একই অকুলের আকুতি তোমার টাঙ্গাইল আমার ধনেখালি তোমার জামদানি আমার বালুচরি এক সুতো এক ছন্দ একই লাবণ্যের টানা পড়েন চলেছে একই রূপনগরের হাতছানিতে আমরা এক বিনতে দুই ফুল এক মাঠে দুই ফসল আমাদের খাঁচার ভেতরে একই অচিন পাখির আনাগোনা আমরা দেবতার থানে তুমি বটের ঝুড়িতে সুতো বাঁধো আমি তোমার পীরের দরগায় চেরাগ জানি আমার স্রোত্রপাঠ তোমাকে ডাকি তোমার আজান আমাকে খুঁজে বেড়ায় আমাদের এক সুখ এক কান্না এক পিপাসা ভূগোল ইতিহাসে আমরা এক এক মন এক মানুষ এক মাটি এক মমতা পরস্পর আমরা পর নই আমরা পড়ছি আর পড়ছিই তো আর তুমি সুলতানা আমি অপূর্ব আমি মেহেবু তুমি শ্যামলী আমাদের শত্রুও সেই এক যারা আমাদের আস্ত মস্ত সোনার দেশকে খণ্ড খণ্ড করেছে যারা আমাদের রাখতে চায় বিচ্ছিন্ন করে বিরূপ করে বিমুখ করে কিন্তু নদীর দুর্বার জলকে কে বাঁধবে কে রুখবে বাতাসের অবাধ স্রোত মুছে দেবে আমাদের মুখের ভাষা আমাদের রক্তের কবিতা আমাদের হৃদয়ের গভীর গুঞ্জন তুমি আমার ভাষা বলো আমি আনন্দকে দেখি আমি তোমার ভাষা বলি তুমি আশ্চর্যকে দেখো এই ভাষায় আমাদের আনন্দে আশ্চর্যে সাক্ষাৎকার কার সাধ্য অমৃতদীপ্ত সূর্যচন্দ্রকে কেড়ে নেবে আকাশ থেকে আমাদের এক রবীন্দ্রনাথ এক নজরুল আমরা ভাষায় এক ভালোবাসায় এক মানবতায় এক বিনা সুতোয় রাখী বন্ধনের কারিগর আমরাই একে অন্যের হৃদয়ের অনুবাদ মর্মের মধুকর মঙ্গলের দূত আমরাই চিরন্তন কুশল সাধক ধন্যবাদ